তারা জানেই না বিয়ানীবাজারের প্রত্যন্ত অঞ্চলে মানুষ কিভাবে এই মামলার মধ্যে ঢুকল। আমাদের কাছে ডকুমেন্ট আছে, এটার পিছনে কারা কারা জড়িত, লোকাল একজন সাংবাদিকও জড়িত রয়েছে, মামলার কপি আছে। এই মামলা একজন বাদী আছে সিলেটের দক্ষিণ সুরমার তরুণ মিয়া, সেটা কোতোয়ালি থানার মামলা। এই মামলায় একশো ষোলো নম্বর একজন আসামি আছে, তিনি এখানে উপস্থিত। সে যখন ভাইস প্রেসিডেন্ট ছিল কলেজে, তার প্রেসিডেন্ট ছিল আলী হাসান, সে উপস্থিত। ভাগ্যক্রমে আমিনুল এসে উপস্থিত, তার কমিটি সহসভাপতি। সে একটা স্কুলে শিক্ষকতা করেছে দীর্ঘদিন, রাজনীতির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে সিলেট থেকে। সে এখন এদারে আমার কাছে, ওনার কাছে, ধারে ধারে সে এখন ঘুরছে। তার নাম হোসেন আহমদ। তার পাশে দিয়ে লেখা আছে অস্ত্রধারী আওয়ামী লীগ ক্যাডার। ক্যাডার জবাব কে দেবে? তাকে কে মামলায় অন্তর্ভুক্ত করেছে? ওরা কারা? একটা ঘটনাই আমি বলবো, পুরো মামলা ভুয়া। কিভাবে ঢুকে সে? ঘটনা সিলেটে। সহজ সরল মানুষ, ভালো করে দাঁড়াতেই পারে না, জীবনের সঙ্গে যুদ্ধ করছে। প্রাইমারি স্কুলের টিচার, আমাদের দলের একজন সক্রিয় কর্মী ছিল ছাত্র জমানায়, তাকে মামলাতে ঢুকানো হয়েছে। আওয়ামী অস্ত্রধারী, আওয়ামী ক্যাডার। আমি বলবো এই যে মামলা তুলন করেছে প্রায় দেড়শো দুইশো আসামি দিয়ে, একটা ঘটনায় বলবো পুরো মামলাই তার ভুয়া। এইভাবে আমরা বৈরাগী বাজারের রুহুল আমিনের যে মামলাটি ফেসবুকে ভাইরাল হয়েছিল, আপনারা দেখতে পেয়েছেন, সেই মামলার বিষয়ে আমরা পরিবারের সঙ্গে আলোচনা করে তাদের সম্মতি নিয়ে মামলা আমরা থানা থেকে আপত্তি দিয়ে উইথড্র করে নিয়েছি। বাদী স্বেচ্ছায় থানায় এসে সে বলেছে আমি এই মামলা আর চালাতে চাই না, আমাদের কাছে সব ডকুমেন্ট আছে। সে লিখিত সে লিখিত একটি আবেদন দিয়েছে। সে আমাদের কাছে আরো অনেক কথা বলেছে, এটার সঙ্গে কারা কারা জড়িত, কিভাবে তাকে মামলায় নেওয়া হয়েছে, পুরো পরিবার আতঙ্কিত। এখানে পরিবারের সদস্য উপস্থিত রয়েছে, পুরো পরিবার বিব্রত। তারা জানেই না বিয়ানীবাজারের প্রত্যন্ত অঞ্চলে মানুষ কিভাবে এই মামলার মধ্যে ঢুকল। তাদের আসামি ছিল মাত্র চারজন। তারা উল্লেখ করেছিল এই চারজন মানুষ আমাদের আসামি, মামলার মধ্যে আসামি ছিল সাতাশ জন, অজ্ঞাত ছিল একশো এবং দেড়শো। আমরা তাদের সঙ্গে আলোচনা করে পরিবারের সদস্যরা স্বেচ্ছায় এসে মামলাটি না চালানোর জন্য ভারপ্রাপ্ত ওসির কাছে লিখিত দিয়েছি। প্রিয় সাংবাদিক ভাইরা, এই তথ্যটি আপনারা থানা থেকে নিতে পারেন। আমাদের সঙ্গে আমাদের কাছে ডকুমেন্ট আছে।
এটার পিছনে কারা কারা জড়িত, লোকাল একজন সাংবাদিকও জড়িত রয়েছে। এই ধরনের ক্রাইম, এই ধরনের অপরাধ সংগঠিত হবে রাজনীতিবিদদের দ্বারা। আমরা সেই রাজনীতি আর করতে চাই না। আমাদের রাজনীতি পরিষ্কার, পারলে আমরা এদেশের মানুষের মঙ্গল করব, নচেত আমরা আমাদের ঘরে বসে থাকব। এদেশের মানুষকে নিয়ে, এলাকাকে নিয়ে, এদেশের জনগণকে নিয়ে আমরা আর চিরিমিরি, আমরা আর তাদেরকে হয়রানির মধ্যে ফেলতে চাই না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্পষ্ট বক্তব্য, এই সমস্ত সিন্ডিকেট, এই সমস্ত অপরাধী দ্বারা সমাজে তাদেরকে রাজনীতি থেকে সরিয়ে দিতে হবে। এই জন্য আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন রয়েছে। তিনি আক্ষেপ করে বলেছেন, আমি আমার সব হারিয়েছি, পিতাকে হারিয়েছি, আমার ভাইকে হারিয়েছি, আমার মা দীর্ঘদিন জেলে অন্যায়ভাবে ছিলেন, তারপরও আমার হৃদয়ে, আমার মনের ভিতরে এদেশের মানুষকে নিয়ে কোনো হিংসা নেই, কোনো বিদ্বেষ নেই। আমি এই দেশটাকে, এদেশের মানুষকে আমি সুখী করতে চাই, সমৃদ্ধশালী করতে চাই। তাই তিনি একত্রিশ একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছেন। তিনি নিজে বলেছেন পরপর দুইবারের কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। আমরা তারেক রহমানের রাজনীতি করি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি করি। আমরা এই আদর্শ নিয়েই জীবনের বাকি সময় আমরা কাটাতে চাই।